যে কিভাবে মুখে মুখে কথা কয় যে তুমি কে? এখানে অফিসে বইসা তোমাদের কলম চালাবা, আমাদের বাইরে বইসা ঝাড়ু চালাই।
বেতন বৃদ্ধির দাবিতে দিনহাটা পৌরসভা সাফাই কর্মী ও অস্থায়ী কর্মীরা বুধবার সকাল থেকে কর্মবিরতিতে সামিল হন। পাশাপাশি তারা পৌরসভা প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ কর্মসূচিও পালন করেন। সকাল 8টা থেকে শহরের বিভিন্ন ওয়ার্ডে পরিচ্ছন্নতার কাজে ছেদ পড়ে। আন্দোলনকারীদের এক প্রতিনিধি দল রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে সাক্ষাৎ করলেও আশানুরূপ সমাধান না মেলায় কর্মসূচি জারি রাখার সিদ্ধান্ত হয়। সাফাই কর্মী ঝুনু হরিজন জানান, তাদের দৈনিক পারিশ্রমিক 31 টাকা বাড়ানোর দাবি রয়েছে। তবে পৌরসভা 25 টাকা বাড়ানোর প্রস্তাব দেয়, যা হাতে হাতে টিফিন খরচ হিসেবে দেওয়ার কথা জানানো হয়। আন্দোলনকারীরা স্পষ্ট জানান, বাড়তি অর্থ মাসিক বেতনের সঙ্গে অ্যাকাউন্টে প্রদান করতে হবে, কিন্তু পুর প্রশাসন সে প্রস্তাবে সায় না দিলে বিক্ষোভ আরও তীব্র হয়। এদিন শুধু সাফাই কর্মীরাই নন, পৌরসভার অস্থায়ী কর্মীরাও তাদের বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতিতে সামিল হন। ফলে শহরের বিভিন্ন এলাকায় বর্জ্য সংগ্রহ বন্ধ থাকে। স্থানীয় বাসিন্দা নারায়ণ রায় বলেন, আজ গাড়ি আসেনি, তাই আবর্জনা বাড়িতেই জমে রয়েছে। পুর প্রশাসনের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করা। পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী জানান, সাফাই কর্মীরা আমাদেরই অংশ, তাদের দাবি দাওয়া গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আজ কাউন্সিলরদের নিয়ে এই বিশেষ বৈঠকও রয়েছে।
যে কিভাবে মুখে মুখে কথা কয় যে তুমি কে? এখানে অফিসে বইসা তোমাদের কলম চালাবা, আমাদের বাইরে বইসা ঝাড়ু চালাই। কার জন্য লড়াই করতেছি? আমাদের ঝাড়ু চালাই, তোমাদের কলম চালাও, তারপর তোমাদের পেটের জন্য, ভাতের জন্য জোগাড় করতেছি। তুমি কলম চালাইতেছো, আমি ঝাড়ু চালাইতেছি, কাল তোমার জন্য পেটের জন্য ভাতের জন্য জোগাড় করতেছি। আর তোমাদের আমার কথা শুনবা না যে তুমি বাইরে চলো।
আপনাদের দাবি কি?
মুখে মুখে কথা কয়।
দাবি কি আপনাদের?
আমাদের বেতন বৃদ্ধি বাড়াইতে হবে 31 টাকা। 31 টাকা কথা হয়ে গেছে। এখন এদের কি জানে ঘুনঘুনি করতেছে যে 20 টাকা 25 টাকা বাড়াবে। আমাদের 31 টাকাই লাগবে, হাতে লাগবে না, হাতে লাগবে না, আমাদের মাইনা সমেত দিতে হবে বেতন বৃদ্ধি দিন।
না বেরোলে কি করবেন?
না এইভাবে আনন্দ চলবে, যতক্ষণ পর্যন্ত হ্যাঁ না করে তত পর্যন্ত চলতে থাকবে, চলতে থাকবে।
কি পদক্ষেপ? আজকে কি সাফাই কাজ পুরো বন্ধ শহরে?
পুরা বন্ধ, পুরা Dinhata পৌরসভা কাজ বন্ধ।
কি নাম? কি নাম?
হরিজন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমাদের বেশ কিছুদিন ধরে কর্তৃপক্ষ বোর্ড অফ the কাউন্সিলের সঙ্গে কথা হয়েছিল যে আমাদের উনি 31 টাকা বাড়াবেন, আমরা 51 টাকা আমাদের দাবি ছিল, হ্যাঁ, উনি 31 টাকা মেনে নিয়েছিলেন। হ্যাঁ, তারপরে আমাদের কালকে আমাদের কিছু প্রতিনিধি যে কর্তৃপক্ষের সঙ্গে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান উপস্থিত, হ্যাঁ, যেটা কথা হলো, উনি করছেন যে আমাদের নাকি ডেলি দিবে না, উনি টিফিন অ্যালাউন্স আমাদের করেছে যে 20 টাকা টিফিন অ্যালাউন্স দিব। তারপরে একবার উনি আশ্বাস দিয়েছে 25 টাকা দিব, সেটা আমরা রাজি নয়। আমাদের কথা হলো 31 টাকা আমরা বেতনের মধ্যেই আমরা চাই, বেতনের সঙ্গেই চাই। এটাই নিয়ে আমাদের আন্দোলন, আর কিছু না।
কি আশ্বাস দিয়েছিল পৌরসভার তরফ থেকে?
পৌরসভা আশ্বাস দিয়েছিল যে তোমাদেরকে 31 টাকা দেওয়া হবে, যেটা বোর্ড অফ the কাউন্সিলের সঙ্গে সবার সঙ্গে এটা কথা হয়েছিল। হ্যাঁ, এই মাস মানে এপ্রিল মাস থেকে আমরা মে মাসে পাবো টাকাটা। উনি গতকালই আমাদের আমরা সবাই যাই, উনি কন যে না, এটা হবে না, টিফিন অ্যালাউন্স তোমাদেরকে দেওয়া হবে 20 টাকার হাতে, সেটা আমরা রাজি নয়।
এখন কি চাচ্ছেন?
আমরা 31 টাকা বেতনের সঙ্গে চাচ্ছি।
কতজন শ্রমিক রয়েছেন এখানে আপনারা?
টোটাল আমাদের মোটামুটি আমি সামথিং 400 প্লাস।
স্টাফ রয়েছেন 400 প্লাস স্টাফ রয়েছেন।
হ্যাঁ, 400 প্লাস।
কি নাম আপনার?
আমার নাম রাজু মণ্ডল, প্রাক্তন সেক্রেটারি আমি।
একটু পিছিয়ে তাহলে সুবিধা। আচ্ছা, দেখা গেছে। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, এই যে পুরসভার অস্থায়ী কর্মী আন্দোলনে নেমেছে বেতন বৃদ্ধির দাবিতে, কি বলবেন?
ওরা গতকাল এসেছিল আমাদের সঙ্গে আলোচনা করার জন্য ওদের একটা বেতন বৃদ্ধির ব্যাপারে। তা আজকে আমরা সমস্ত কাউন্সিলরদের ডেকেছি, সবাই আসবে এবং সবাই মিলে আলোচনা করে যেটা হয় সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো। কারণ ওরা তো আমাদের মানে পৌরসভার একটা পরিবার, একটা অঙ্গ। সুতরাং ওরাও যাতে খুশি হয় এবং আমাদেরও যাতে অসুবিধা না হয় সে ব্যাপারে আমরা দেখবো আজকে।